ও তো পড়ালেখা করে না। পাশি, তোমাকে ছেলেটা কি বলছে? হেলিকপ্টার আর বিমান কি একই বলছে?
হ্যাঁ, একই বলছে।
আর কি বলছে?
আর বলছে এই তো সে বিমান, হেলিকপ্টার উপরে যায়, বিমান নিচে যায়।
নিচে যে কথা বলছে?
হ্যাঁ।
হেলিকপ্টারের উপরে কি ফাঁকা থাকে? তুমি কিভাবে বুঝছো এটা যে হেলিকপ্টার গেছে কালকে?
ওই ফ্যানেরটা যে ঘুরে, এইখান দিয়ে যে সাদা।
হ্যাঁ। হ্যাঁ, ফ্যান আছে ওই জন্য।
হ্যাঁ, এজন্য আমি অনেক আওয়াজ হয়েছে যে এই জন্য বুঝে গেছি।
এই জন্য বুঝে গেছো?
হ্যাঁ, ও তখন রকেটও গেছিল না? হলে তো বলছিল রকেট জানে, শুধু ফেলে নিয়ে গেছে।
এটা বলছে তো। ছেলেটা তো জানে না, বুঝে না, তুমি বুঝে দিবে না? তুমি বড় আপু না?
আমাকেও এখন MAIMUNA ডাকে। আমি ওর থেকে বড় না?
তো কি ডাকবে তাহলে? ছেলেটা তোমাকে কি ডাকবে? আপু বলবা, বলে আমাকে আপু ডাকবা, আমি তোমাকে সব বুঝে দিব, ঠিক আছে?
আমারে হোলাটা বলে আমার বুঝে দিতে হবে না, আমি এমনিই বুঝি।
এ কথা বলে?
হ্যাঁ।
ও বুঝে না, এই জন্য ও চাচ্ছে, ও তো পড়ালেখা করে না, তুমি তো পড়ালেখা করো, তোমাকে তোমার আম্মু আব্বু তোমাকে এগুলো বুঝে দেয়। ওই জন্য ও যা মানুষের কাছে শুনছে তো এই জন্য বলতেছে যে বিমান আর হেলিকপ্টার একই, বুঝছো? ও বড় হলে তখন বুঝবে যে ও মা MAIMUNA তো ঠিক কথা বলছে, বিমান আর হেলিকপ্টার তো আলাদা আলাদা জিনিস।
আম্মু, আমি দেখছি না বিমান আর হেলিকপ্টার আলাদা না?
হুম।
বিমানের ডানা থাকে, হেলিকপ্টারের ফ্যান থাকে, ফাঁকা থাকে।
ফাঁকা থাকে। হ্যাঁ।
সব কিছু আলাদা আলাদা না? ওরা তো বলতেছে সব কিছু একই।
সব কিছু কি একই?
হ্যাঁ। এবার আমি বলছি আমি তখন বড় হলে আমি তোমাকে বুঝে দিব। ও বলছে না আমি বুঝবো না, ইতে হেটা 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 বলি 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 এবারে মাফে আর মধ্যে তারা দেবে।
তোমারে ভাবছে।
কেন মারছে?
মাপছে কি বলি মাপছে? ও তোমাকে কি বলি না মাপছে?
ও বলছে হেলিকপ্টার আর বিমান তখন গেছিল, হেলিকপ্টার আর এসে।
তোমার মাপছে কি দি? কি দিয়ে মাপছে? ফিতা দিয়ে?
ফিতা দিয়ে।
ও তোমার পাশে দাঁড়াই মাপছে? তোমার পাশে দাঁড়াই মাপছে?
হ্যাঁ।
কেন মাপছে?
মাপছে হচ্ছে, আমি যে বলছি আমি বড় হইলে তোমাকে বুঝিয়ে দিব, এজন্য মাপছে।
ও নিজেকে বড় দাবি করে?
হ্যাঁ।
এবার তুমি কি বলছো?
ও বলে 9 বছর বলে।
আর তোমার কয় বছর বলছো?
তোমার কয় বছর?
আমি বলছি আমার 10 বছর।
আল্লাহ।
তার মানে তুমি 1 বছর বেশি বলছো। আর ও 9 বছর, তোমার 10 বছর।
হ্যাঁ।
তোমার 1 বছর বেশি। তোমার কি সত্যি 10 বছর?
তুমি কি সত্যি 10 বছর?
হ্যাঁ, আমি তো জানি না আমার কয় বছর, এজন্য আমি বুঝাই দেওয়ার জন্য এজন্য বলছি।
মানে তোমার বয়স বেশি, এই জন্য এটা বোঝানোর জন্য বেশি বলছো। খুব ভালো কাজ করছো।
এটা বোঝানোর জন্য।
আম্মুর তো 9 বছর, তোমার 10 বছর না? তাহলে তো আম্মুর থেকে তুমি বড়।
আম্মু।
জি।
আমি এখন আমি হেলিকপ্টারের বিমান আর হেলিকপ্টার বুঝে দেওয়ার জন্য আমি বলছি আমার 10 বছর।
ও আচ্ছা, ঠিক আছে, গুড, মাশাআল্লাহ।
আমি সব কিছু মানুষ।
তুমি বড় হলে কি হবা? বড় হলে কি হবা?
MAIMUNA পাখি কি ডাকে? টিয়া পাখি?
কার আলোয় যাব।
কার আলা হয়ে যাবা?
কার বুঝি বুঝি আমি কার চালাবো।
আর কিছু হবে না? হায় হায়, পাইলট শেষ, ডাক্তার শেষ, কিছু হবে না? পাইলটও হবে না, ডাক্তারও হবে না, শুধু কারওয়ালা হবে, কার চালাবা। ঠিক আছে।
না, আমি ডাক্তারও হবো, আমি ঘরে কারও চালাবো।
ও, গুড।